আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি মোহাম্মদ ফারুক শেখ, নগরকান্দা ফরিদপুর থেকে আসছি বাপ্পি ভাইয়ের কাছে একটা ইনকিউবেটর মেশিন নেওয়ার জন্য। আমি একজন ছোটখাটো কোয়েল পাখির খামারি। আমার পাশে রয়েছে ছোট ভাই মোহাম্মদ সোহাগ ভাই, সে একজন কোয়েল পাখির খামারি। আমাদের দুজনের ছোট দুটি কোয়েল পাখির খামার রয়েছে। দীর্ঘদিন যাবৎ ইউটিউবের মাধ্যমে শত শত কোয়েল পাখির ভিডিও দেখে এবং সরজমিনে অনেক কোয়েল খামারি ভিজিট করে অরিজিনাল, সুস্থ সবল, মানসম্মত একটি কোয়েল পাখির খামার করতে সক্ষম হয়েছি। আমার কোয়েল পাখিগুলো যখন ডিমে চলে আসে তখন আমি চিন্তিত হয়ে পড়ি ইনকিউবেটর ক্রয় করার ক্ষেত্রে, কারণ আমি কোথা থেকে ভালো মানের ইনকিউবেটর নিব। কারণ কোয়েল পাখি কিনতে গিয়ে দেখলাম অনেক কোয়েল খামারিরা সুস্থ সবল কোয়েল বলে বিক্রি করে থাকে, কিন্তু কেনার পর দেখা যায় আমরা রোগে আক্রান্ত বাচ্চা পেয়েছি। তেমনি ইনকিউবেটর কেনার ক্ষেত্রে আমরা খুব ভয়ে ছিলাম, কারণ ইনকিউবেটর যদি ভালো না হয় ভালো মানের বাচ্চা পাবো না। দর্শক, দীর্ঘদিন যাবৎ ইনকিউবেটর নিয়ে অনেক ভিডিও দেখার পাশাপাশি সরজমিনে অনেক খামার ভিজিট করে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম চাইনিজ কন্ট্রোলার সেটা নিজে মেরামত করতে পারে না, ফলে সে কিভাবে আমাদের সমাধান দিবে। বাপ্পি ভাইয়ের এখানে সবচেয়ে ভালো লেগেছে ওনার কন্ট্রোলারগুলো মেরামত করে আনুমানিক যদি বৈদ্যুতিক গোলযোগ না হয় পনেরো থেকে বিশ বছর আমরা মেরামত করে চালাতে পারবো। দর্শকদের উদ্দেশ্যে বাপ্পি ভাইয়ের কাছে এসেই আমরা দেখতে পেলাম ফরিদপুর কোন একটি অঞ্চল থেকে বাপ্পি ভাই কন্ট্রোলারটি খুলে ওনাদের কন্ট্রোলার লাগিয়ে দিয়েছে। দর্শকদের উদ্দেশ্যে আমাদের জেলার আশেপাশে এই জাতীয় কন্ট্রোলার দিয়ে অনেক ইনকিউবেটর বিক্রি করেছে। এই ইনকিউবেটরটি কন্ট্রোলার বা এই কন্ট্রোলারটি সেটা নিজে মেরামত করতে পারে, তাহলে খামারিদের কিভাবে সমাধান দিবে? তাই অনেক দেখে শুনে বুঝে অনেক চিন্তা ভাবনা করে আমরা সাডেলিং এ এসে, সাডেলিং দেশের সবচেয়ে পুরনো এবং মাদার কোম্পানি। আমরা ইনকিউবেটর কিনবো কিনবো বলে বহু জায়গায় ভিডিও দেখেছি, কিন্তু এই ট্রেটা এই জন্য দেখাতে চাই, এই একশো দুই ডিমের ট্রেতে সকল সাইজের ডিম ঢোকে, যেমন হাঁস, মুরগি, টার্কি, তিতি, সকল ডিমগুলো সুন্দরভাবে ঢোকে। কিন্তু একশো এক ডিমের ট্রেতে যেমন বড় সাইজের হাঁসের ডিম, টাইগার মুরগির ডিম ঢোকে না। পাশাপাশি বাপ্পি ভাইয়ের বডিগুলো আসলে আন্তর্জাতিক মানসম্মত, কারণ আমরা যে ভিডিওতে অন্য ইনকিউবেটর বডিগুলো দেখি সেগুলো থাবত দিলে ড্যাব ড্যাব করে, কিন্তু ওনাদের বডিগুলো ড্যাব ড্যাব করে না। Bappy Hazary ভাইকে আর একবার ধন্যবাদ না দিলেই নয়। বজ্রপাতে বা বৈদ্যুতিক গোলজারে যদি ইনকিউবেটর কোনো কারণে নষ্ট হয়ে যায় আমরা কোনোভাবে ডিমগুলোকে রক্ষা করতে পারি না, কিন্তু বাপ্পি ভাইয়ের মেশিনটিতে একটি ম্যাজিক সুবিধা রয়েছে। যেমন কালো সিস্টেম বন্ধ করে দিচ্ছি বোঝানোর জন্য, আমার মেশিনটি জ্বলে গেল বা নষ্ট হয়ে গেল, এখানে রয়েছে ইমার্জেন্সি সুইচ, যেটা চেপে দিলে মেশিনটি আমাদের অটোমেটিক অন্য ধারায় ডিমগুলোকে আনুমানিক ছয় মাস পর্যন্ত রক্ষা করবে। আমরা যদি মুরগির বাচ্চা ফুটাই, পরে সেটারে একশো দুইটি করে তিনটি ট্রেতে তিনশো ছয়টি ডিম ঢোকানো যাবে এবং নিচে বাচ্চা ফোটানোর জন্য একটা ঝুড়ি রয়েছে, যার মাধ্যমে একশো দুইটি মুরগির বাচ্চা ফুটাইতে পারবো। এই মেশিনের মাধ্যমে আমরা সারা মাসে পাঁচশো দশটি বাচ্চা ফুটাইতে পারবো। কোয়েল পাখি করলে কালীন আটশো একানব্বইটি ডিম ঢুকবে সারা মাসে, সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাইতে পারবো। এই ইনকিউবেটরটা মূল্য অনুযায়ী একুশ হাজার টাকা বিক্রি করে থাকেন। তো আমরা ইনকিউবেটরের পাশাপাশি কিছু বাড়তি যন্ত্রাংশ আমাদের মন মতো করে নিয়েছি বিধায় আমরা চব্বিশ হাজার টাকার মতো দিয়েছি। কাহারও যদি সুস্থ সম্বল মানসম্মত কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার mobile number zero one double eight five four seven double two seven two. আমি আবারও বলছি zero one double eight five four seven double two seven two. আমার ছোট ভাইয়ের নাম্বার হচ্ছে,
আমার নাম্বার হচ্ছে zero one six one seven one eight zero three two four.
আমার ঠিকানা হচ্ছে নগরকান্দা থানা, ফরিদপুর জেলা, আশপদ্দি গ্রাম।
আমার ঠিকানা হচ্ছে নগরকান্দা থানা, ফরিদপুর জেলা, বিনোদদিয়া গ্রাম।
সকলে ভালো থাকবেন, আমাদের দুজনের জন্য, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে, আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি, এটি হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার রিলে। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারবে।
দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্তভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র একশো থেকে দেড়শো টাকার বিনিময়ে প্রত্যেক দুই বছর থেকে তিন বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো মেকারবিহীনভাবে পরিবর্তন করে চালাতে পারবে। আলাপে নিতে পারেন ultra danger security alert alarm, যাহা আপনাকে আনুমানিক পাঁচশত গজ দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজারে টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাটার এবং হ্যাচার।